যে রহস্যজনকভাবে তলিয়ে যায়। এটা ঘরঘরিয়া নদী, মারুগঞ্জের আর ডাওয়াগুড়ি সীমান্তবর্তী এলাকায়।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
Phalimari এলাকায় পিকনিক করতে গিয়ে ঘরঘরিয়া নদীতে নেমে নিখোঁজ মারুগঞ্জ চৌপতি এলাকার এক ব্যবসায়ী। দীর্ঘ প্রচেষ্টার পর নদী থেকে উদ্ধার হলো দেহ। জানা যায়, নিখোঁজ ওই ব্যক্তির নাম সঞ্জীব চক্রবর্তী। জানা যায়, রবিবার বছরের শেষ দিন ওই ব্যক্তি পিকনিক করতে যান মারুগঞ্জ ও ডাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েতের শেষ সীমা এলাকার এক নদীতে। সেখানে পিকনিকের পর নদীতে নেমে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান ওই ব্যক্তি। নদীর চরে তার মোটরসাইকেল, জামাকাপড় পাওয়া গেলেও পাওয়া যায়নি তার মোবাইল। এরপরে বিষয়টি জানাজানি হতেই পুলিশ প্রশাসনের কর্তারা সেখানে ছুটে আসেন। শুরু হয় খোঁজাখুঁজি। খবর পেয়ে সেখানে পৌঁছে যান তুফানগঞ্জ এক ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি রাজেশ তন্ত্রী সহ অন্যান্যরা। এদিকে যেমন স্থানীয়রা খোঁজাখুঁজি শুরু করেন, তারপর খবর পেয়ে সিভিল ডিফেন্সের আধিকারিকরাও সেখানে পৌঁছে যান। এরপরে ডুবুরি নামিয়ে খোঁজাখুঁজি করা হলেও দীর্ঘ সময় পর ওই ব্যক্তির দেহ উদ্ধার হয়। পরে সেই দেহ উদ্ধার করে থানায় পুলিশ ময়নাতদন্তের জন্য নিয়ে যায় বলে জানা গেছে। এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ইতিমধ্যেই গোটা ঘটনা তদন্ত শুরু করেছে তুফানগঞ্জ থানার পুলিশ।
মারুগঞ্জ অঞ্চলের স্থানীয় বাসিন্দা সঞ্জীব চক্রবর্তী গতকাল পিকনিক করতে এসে রহস্যজনকভাবে তলিয়ে যায়। এটা ঘরঘরিয়া নদী, মারুগঞ্জের আর ডাওয়াগুড়ি সীমান্তবর্তী এলাকায়। এখানটায় আমরা স্থানীয় প্রশাসন সঙ্গে Quick Response Teams India, Cooch Behar Civil Defence, তারা গত রাত থেকে এখানে অভিযান চালায়, এখানে সার্চ অপারেশন চালায় তাদের অক্লান্ত পরিশ্রমে। এবং আজকে সকাল কটা বাজে? প্রায় 12টা বাজে আমরা বডিটাকে রিকভারি করতে সক্ষম হলাম। গতকাল পিকনিক করতে এসে রহস্যজনকভাবে তলিয়ে যায়। এটা ঘরঘরিয়া নদী, মারুগঞ্জের আর ডাওয়াগুড়ি সীমান্তবর্তী এলাকায়। এখানটায় আমরা স্থানীয় প্রশাসন সঙ্গে Quick Response Teams India, Cooch Behar Civil Defence, তারা গত রাত থেকে এখানে অভিযান চালায়, এখানে সার্চ অপারেশন চালায় তাদের অক্লান্ত পরিশ্রমে। এবং আজকে সকাল কটা বাজে? প্রায় 12টা বাজে আমরা বডিটাকে রিকভারি করতে সক্ষম হলাম।